হুম, তুমি পিছাও, পিছিয়ে পিছিয়ে আমার কাছে আসবে, তুমি ওদিকে যাও।
অত্যন্ত সুন্দর একটি জায়গা। রানু চেয়ারম্যান উনি করেছেন এটা, অর্থাৎ নাম দিয়েছেন রানু চেয়ারম্যান বাড়ি এই পার্ক অ্যান্ড রিসোর্ট। এই হচ্ছে লেবু বাগান, লেবু বাগান থেকে লেবু তুলছে। তোমার নাম অতসী, তুমি অতসী না?
জি।
তুমি আলম হোসেন ভাইয়ের নাতি।
হ্যাঁ।
এরা এখানে লেবু চুরি করতেছে।
গাজরা, গাজরা ফুল।
হ্যাঁ,
লেবু চুরি করতেছে।
গাজরা ফুল।
গাজিয়া ফুল, গাজরা ফুল,
গাজরা ফুল।
গাজরা ফুল।
গাজরা ফুল।
ও আচ্ছা আচ্ছা।
ওনারা এগুলো নিয়ে বিক্রি করে।
ও ওই যে এগুলো উঠাচ্ছে বিক্রি করার জন্য।
শাহবাগ যায়, ঢাকা শাহবাগ যায় কলার।
আচ্ছা ভাইয়াকে ধরো, এখানে ধরো।
আর এই যে কলিগুলো
ভাই আপনি পাশে যান, ওইটা তাহলে হবে, ওই পাশে দেখবেন। যাও আগায় যাও।
এরকম একটা বাড়ি করতে পারলে ভালোই হতো, কিন্তু তা তো আর হলো না।
হুম, তা তো আর হলো না। ওই পাশে যাও, ওটা ওই পাশে চাপাই দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যাও যাও যাও।
শতাংশ লাভ 20,000।
চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর।
আগে মনে হয় কম ছিল, এখন পূর্বাঞ্চলের কারণে দাম।
যদি কেউ কোনো ফ্যামিলি ডে করতে চায় বা বড় পিকনিক করতে চায় তাহলে এখানে করতে পারে। এই হচ্ছে এখানে হলের মধ্যেও করতে পারে, ইচ্ছে করলে এখানে মঞ্চ সাজিয়ে এই মাঠেও করতে পারে। আবার ওই পাশে আর একটা মঞ্চ আছে, সেখানেও করতে পারে। এত সুন্দর একটি জায়গা, আড়ালে আড়ালে আছে, কারণ এটা ঢাকার থেকে আরও দূরে। এটা ঢাকার উত্তর পূর্ব দিকে, কাঞ্চন ব্রিজের দক্ষিণ দিকে আর রূপগঞ্জের উত্তর দিকে। এখানে আমরা আজকে এসেছিলাম হচ্ছে রূপগঞ্জ সাহিত্য পরিষদের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় সাহিত্য সম্মেলন হয়েছে, সেখানে আমরা কবিতা পাঠ করতে এসেছিলাম। এরপরে একটি অনুষ্ঠান হবে, কালচারাল অনুষ্ঠান। এখানে দেখেন কত সুন্দর রুমগুলো করা, এই যে রুমগুলো ছোট ছোট, এক একটা ফ্যামিলি থাকতে পারবে এখানে 4-5 জন করে করে। এখানে বেশ কটেজটা অত্যন্ত সুন্দর এবং একটায় উঠলে আর বাকিগুলো তো তারা যেতে পারবে একটা একটা করে। এই যে আছে, দেখা যাচ্ছে এই সেই লেক, লেকে আবার আমরা এসে গেছি। আমরা আজকে বিকেলবেলা এখান থেকে বের হব, অনুষ্ঠানটা শেষ করেই। অনেক সবুজ।